আমরা শুনেছিলাম Kailash bijoyborgi যখন এখানে দায়িত্ব ছিলেন তখন নাকি তারও এক কন্যা সন্তান মানে প্রসব হয়েছে কোথাও কারো গর্ভে Kolkata য়।
আমারও শোনা, কিন্তু এটার কোনো প্রমাণ আমার কাছে নেই, তাই আমি বলতে পারবো না।
এড়িয়ে গেলেন।
এবং রিসেন্টলি যেটা আমি শুনলাম, নিউ টাউনে নাকি একটা অফিস হবে, যে অফিসের ছাদে নাকি হেলিপ্যাড হবে, বেরিয়েছে একটা পত্রিকায়। তো এই যে বিজেপির রাজ্য অফিস হবে নিউ টাউনে, যার ছাদের ওপর হেলিপ্যাড হবে, অর্থাৎ নেতারা যারা আসবেন তারা ডাইরেক্টলি যাতে দিল্লি থেকে এখানে চলে আসতে পারেন, হেলিকপ্টার ওই ছাদের ওপর নামবে।
মানে বিজেপির বিজেপির আচ্ছা,
এর খরচটা আপনি অনুমান করতে পারছেন? এটা কার টাকা? এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, পার্টির নিজস্ব কোনো টাকা হয় না, সব টাকাটাই কিন্তু আমার আপনার টাকা। বিজেপির ভাবমূর্তি শেষ হয়ে গেছে, চূর্ণ বিচ্ছিন্ন। আমি সমস্ত গ্রুপ থেকে বিজেপির বেরিয়ে গিয়েছি, কিন্তু মানে যখন ছিলাম সে গ্রুপে যে ধরনের আলোচনা হতো, যেভাবে নেতাদের সম্বন্ধে মানে কেচ্ছা তাদের বিষয়ে আলোচনা হতো, এটা কিন্তু তৃণমূলে আমি দেখি না। তৃণমূলের দু একটা গ্রুপে আমাকে জয়েন করানো হয়েছে, কিন্তু কোথাও আমি কোনো নোংরামি, কোনো কেচ্ছা, কোনো অসভ্যতা, কোনো ক্ষমতা নেই। কারণ এখানে তো নেতা পাল্টায় না, এখানে যারা ছিলেন তারাই রয়ে গেছেন। এবং যে ওপরে যারা মাথায় বসে আছেন, আমাদের মাননীয়া দিদি, তিনি যথেষ্ট, তার চারিদিকে নজর আছে। এবং আমি অভিষেক বাবুকেও বলবো, তিনি তো এত অল্প বয়সে এত পারদর্শী এবং রাজনীতিটা বোঝেন, সেখানে কারোর ক্ষমতা নেই এ ধরনের কিছু করবেন। অতএব আর মানুষের কাছে সময়ও নেই, যারা তৃণমূল করেন প্রত্যেকেই কোনো না কোনো কাজের মধ্যে রয়েছে। bjp থেকে তৃণমূলে আসার যে মানসিক শক্তির জন্য মানে যেটা প্রয়োজন, যেটা আমি আজকে দাঁড়িয়ে মনে করি যে যে যন্ত্রণার মধ্যে দিয়ে একটা টাইম কাটিয়ে একটু একটু করে আমি এই ডিসিশনটা নিয়েছি যে আমি তৃণমূলে আসবো। তৃণমূল থেকেও অনেকবার আমার কাছে নানাভাবে অনেক মানুষ আমাকে বলেছেন চলে এসো চলে এসো। প্রথমে মনে করেছি না, তারপরে মনে করেছি হ্যাঁ, এইভাবে ভেঙে আসাটা, এটা দিলীপদা কতটা পারবেন আমি জানি না। কারণ দিলীপদার একদম কৈশোর থেকে দিলীপদা শাখায় গেছেন, সংঘ করেছেন, প্রচারক ছিলেন, তিনি বাড়ি ছাড়া ছিলেন। আজকে তার পক্ষে দল পাল্টানোটা কতটা সম্ভব হবে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, উনি যখন সভাপতি ছিলেন তখনও কিন্তু ওনার তৃণমূলের অনেকের সঙ্গে সখ্যতা ছিল, যেটা সৌজন্য বলেই আমি মনে করি। উনি পার্টিকে কোনোদিন মানে পার্টির ক্ষতির জন্য করেছেন এটা আমি মনে করি না।
দু হাজার একুশের পরে তথাগত রায়কে বলতে শুনেছিলাম কামিনী কাঞ্চন, সাধুরও পর্যন্ত কামিনী কাঞ্চনের রোগ রয়েছে, মানে আপনার আপনার মতামতে তো কিছুটা বেরিয়ে এলো, তবে এটা বিজেপির যে ভাবমূর্তি তাতে কতটা এফেক্ট ফেলেছে আপনার মনে হয়?
অবশ্যই ফেলেছে। এবার গ্রামে গঞ্জে কোথায় কি হচ্ছে আমি বলতে পারবো না, অন্তত শহর Kolkata য় আমাদের যিনি জেলা সভাপতি আছেন দেবাশিস কুমারের সঙ্গে আমি কাজ করছি, অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত বিনয়ী, অত্যন্ত বিনয়ী, সবার সঙ্গে অত্যন্ত ভালোভাবে উনি কথা বলেন, মেশেন, এবং তার সম্বন্ধে আমি কোনো চুরি বা কোনো রকম তোলার গল্প আমি কারোর কাছে শুনিনি।
একদম ভদ্রলোক।
যার জন্য আমি আকৃষ্ট হয়েছি, কাজ করছি। আমার দাদার মতন, আমাকে ছোট বোনের মতন উনি আগলে রেখেছেন, শেখাচ্ছেন কাজ।
তাহলে মোটামুটি আমরা যেটা শুনি যে কামিনী এবং কাঞ্চন, কামিনীর তো উদাহরণ পেলাম, কিন্তু কাঞ্চন, এটা কাঞ্চন কেমন ওরা রোজগার করছে বিজেপির লোকেরা? আপনি তো জানেন যে কেউ এসছেন বিজেপিতে কতটা, মানে ব্যাগটা কিরকম ভারী ছিল আর আজকে তাদের কেমন, সে কাঞ্চনের ব্যাপারটা যদি একটু বলেন।
আমাদের পার্টিতে এক কাঞ্চন আছেন, তিনি তো বিয়ে টিয়ে করে এখন বাবা হয়েছেন, কিন্তু বিজেপির যে কাঞ্চন, সেই কাঞ্চন কেন্দ্র থেকে আসছে।
বলছি সঙ্ঘমিত্রাদি, দিলীপদার একেবারে কন্যা সম ছিলেন আপনি, হ্যাঁ? বলছি বলছি দিলীপদাকে কি বলবেন যে তৃণমূলে চলে এসো?
একদম। আমি তো বলবো, এলে তো আমি ভীষণ খুশি হব। ওনার মতন সাংগঠনিক লোক যদি চলে আসেন, আমরা আবার চুটিয়ে কাজ করব, সব একসঙ্গে জোট হয়ে কাজ করব, আমরা মাননীয়ার হাত আরো শক্ত করব। আর এইটুকু আমি বলতে পারি যে এই ভদ্রমহিলা যিনি আজকে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, তার মধ্যে ডেফিনেটলি কিছু আছে ম্যাজিক, যে ম্যাজিক আজকে তাকে এই জায়গায় নিয়ে এসছে, তাকে আমরা আরো কিছুদিন রাখতে চাই। এবং অভিষেকের মতন মানুষ যদি আজকে স্বচ্ছতার দিকটাকে ভালো করে নজরে রাখেন, তৃণমূল পার্টিটা একটা রিজনাল পার্টি হিসেবে definitely one of the best হবে ভারতবর্ষে। আজকে আমার ছোট্ট একটা কথা আমার কানে এসছে, কিছু তথ্য আমার কাছে এসছে, বলতে খুব খারাপ লাগছে। Sukanta মজুমদারের স্ত্রীর দুখানা ভোটার কার্ড, আপনি জানেন?
কয়েকদিন শুনেছিলাম শুনেছিলাম।
জানেন। এবার উনি মন্ত্রী হওয়ার পর, আধা মন্ত্রী, গোটা মন্ত্রী, পূর্ণমন্ত্রীও নয়, তার বিশাল বিশাল দুখানা অ্যাপার্টমেন্ট তিনি কিনেছেন, যার ডেকোরেশনের খরচা নাকি এক কোটি টাকার উপরে এক একটা হয়েছে। তার অ্যাপার্টমেন্টের দাম বাদ দিলাম, এই টাকা হঠাৎ করে এই ছ মাসের মধ্যে থেকে কোথার থেকে পেয়ে গেলেন? তার মানে কেউ শুদ্ধ নয়। কাঞ্চন তাহলে কোথা থেকে আসছে বুঝতেই পারছেন।
Sukanta মজুমদারও কাঞ্চনে কামিনীতে আছেন কি?
আমি শুনিনি, একদম শুনিনি।
সে ব্যাপারে ওনাকে আমার যথেষ্ট ভদ্রলোক মনে হয়েছে। আমি কিন্তু আমি যতক্ষণ না নিজের কানে শুনবো বা আমার কাছে কোনো মানে তথ্য থাকবে, প্রমাণ থাকবে, আমি মাইকের সামনে ক্যামেরার সামনে কখনো বলি না, বলবো না। আজ এখন পর্যন্ত যে কটা বলেছি প্রত্যেকটা আমার কাছে তথ্য প্রমাণ আছে।
আচ্ছা, একটা জিনিস, এটা আপনি আমাকে উত্তর দিতে পারেন নাও দিতে পারেন, এই যে কামিনীর কথাটা যখন এলো, আমরা শুনেছিলাম Kailash bijoyborgi যখন এখানে দায়িত্ব ছিলেন তখন নাকি তারও এক কন্যা সন্তান মানে প্রসব হয়েছে কোথাও কারো গর্ভে Kolkata য়।
আমারও শোনা, কিন্তু এটার কোনো প্রমাণ আমার কাছে নেই, তাই আমি বলতে পারবো না।
এড়িয়ে গেলেন, কিন্তু আমি তো আর bjp দলের নয়, অনেকটাই প্রমাণ এনার কাছে রয়েছে, তবে এড়িয়ে যাওয়াটাই স্বাভাবিক। এই কামিনী আর কাঞ্চন, এটা নিয়ে যা চলছে বঙ্গ bjp তে, সত্যি আপনারা যারা রয়েছেন হয়তো আমার এই ভিডিওর কমেন্টস বক্সে এসে বারবার ধরে লিখতে থাকবেন আমি চটি চাটা। দেখুন, আমি কোনো চাটা নয়। একটা জিনিস আপনাদের বলতে পারি, যদি পশ্চিমবঙ্গে এক জোড়া চটি থেকে থাকে তাহলে খড়ম রয়েছে এক জোড়া দিল্লিতে। আপনারা চিন্তা করুন, হ্যাঁ,
বুট, বুট, দামি বুট রয়েছে এবং এক জোড়া নয় বহু জোড়া, যেগুলো সব গুজরাট থেকে আসে।
মানে একটা রাবার একটা চামড়া, হ্যাঁ একটা রাবার একটা চামড়া, ভাবুন দু জায়গায় দুটো রয়েছে।
একদম একদম।
সিদ্ধান্ত নিন। আপনারা যদি বলেন আমাকে এইটা চাটতে, ঠিক আছে, আপনারা কোনটা চাটবেন ঠিক করে নিন। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।